পাঁচশো টাকা থেকে তিনশো তেত্রিশ টাকা বাদ দিলে কত থাকে?
পাঁচশো টাকা থেকে তিনশো তেত্রিশ টাকা বাদ দিলে কত থাকে?
তিনশো তেত্রিশ টাকা বাদ দিলে। ফোর।
একশো সাতষট্টি।
দর্শক ভাই বললো একশো সাতষট্টি, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে মেয়েদের কোন জিনিসটা ছেলেরা কখনোই দেখতে পারে না?
মেয়েদের কোন জিনিসটা ছেলেরা কখনো দেখতে পারে না? মেয়েদের কোন জিনিসটা ছেলেরা কখনো দেখতে পারে না, মানে দেখা যায় না নাকি দেখতে পছন্দ করে না, কোনটা?
ফোর সিক্স, যে কোনো একটা বললেই হবে।
মানে একটা বিষয় আছে যে না আমার ভালো লাগে না এই মেয়েদের এই আচরণটা ভালো লাগে না, এটা নাকি মেয়েদের এটা, হ্যাঁ আচরণটা
হ্যাঁ, এটাই আচরণটা। হুম।
ন্যাকামি।
আচ্ছা দর্শক ভাইয়া বললেন একা আমি, আপনাদের কি মনে হয় এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে সত্তর থেকে কত বাদ দিলে চুয়ান্ন হবে?
সত্তর থেকে কত বাদ দিলে চুয়ান্ন হবে?
হুম।
ষোলো।
দর্শক ভাই বললো ষোলো, এটা রাইট নাকি রং আপনারা।